আসসালামু আলাইকুম। আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় সমাস। এমন একটা কথা প্রচলিত আছে যে সমাস শিখতে লাগে 6 মাস। আসলে কি 6 মাস লাগে না কতদিন লাগে, কত সময় লাগে, সেটা আমরা দেখব ধাপে ধাপে। আমরা আজকে সমাসের প্রাথমিক আলাপ করব। সমাস অর্থ কি? সমাস অর্থ সংক্ষেপণ বা একপদীকরণ। সমাস কি করে? সমাস সংক্ষেপ করে, ছোট করে। বাক্যের মধ্যে শব্দ বা পদ এর ব্যবহারটাকে সংক্ষেপ করে। দুই বা ততোধিক পদ বা শব্দকে এক পদে রূপান্তর করে। সমাস হলো একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলা ভাষায় নতুন নতুন শব্দ তৈরি হয়। শব্দ তৈরি হওয়ার বা নতুন শব্দ গঠনের কয়েকটি প্রক্রিয়া রয়েছে। একটি হলো উপসর্গ, 2 নম্বরে হলো প্রত্যয়, 3 নম্বরে হলো সমাস, 4 নম্বরে হলো শব্দদ্বিত্ব। এই চার উপায়ে বাংলা ভাষায় নতুন নতুন শব্দ তৈরি হয়ে থাকে। সমাস হলো শব্দ তৈরির একটি প্রক্রিয়া। সমাস এর মাধ্যমে নতুন নতুন শব্দ তৈরি হয়। সমাসের ক্ষেত্রে আমাদেরকে অর্থের প্রাধান্য দিতে হয়। সমাস এবং সন্ধি এ দুই হলো মিলন। মিলন মানে সংক্ষেপ করবে, তারা মিলিত হয়ে সংক্ষেপ করবে। কিন্তু সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য রয়েছে। সন্ধি হচ্ছে ধ্বনির বা উচ্চারণের মিলন, আর সমাস হচ্ছে পদ, শব্দের মিলন। দুই বা ততোধিক পদ বা শব্দ এক পদে মিলিত হয়ে একটি নতুন অর্থ প্রকাশ করে। সন্ধির ক্ষেত্রে অর্থের কোনো প্রাধান্য থাকে না, অর্থটা বিবেচ্য বিষয় হয় না। কিন্তু সমাসের ক্ষেত্রে অর্থের প্রাধান্য থাকে। সমাসের মূল ভিত্তি অর্থ এবং সন্ধির মূল ভিত্তি ধ্বনি বা উচ্চারণ। সমাসের রীতি সংস্কৃত থেকে বাংলা ভাষায় এসেছে, তবে খাঁটি বাংলা শব্দের মধ্যেও সমাস হয়ে থাকে। সেক্ষেত্রে সংস্কৃতের নিয়ম মেনে হয় না, তার জন্য খাঁটি বাংলার নিজস্ব কিছু নিয়ম রয়েছে। আমরা সমাস আলোচনা করার পূর্বে কিছু সংজ্ঞা জেনে নেই, যেই সংজ্ঞাগুলো না জানলে আমরা সমাস নির্ণয় করতে পারবো না। সমাস নির্ণয় করতে হলে আমাদেরকে যেসব বিষয় জানতে হবে তা হলো, ব্যাস বাক্য কি, সমস্ত পদ কি, সমস্যমান পদ কি, পূর্ব পদ কি, পরপদ কি। প্রথমেই আমরা জেনে নেই সমস্ত পদ কি। সমস্ত পদ হচ্ছে সমাস নিষ্পন্ন পদ, অর্থাৎ আমি সংক্ষেপিত করার পরে, সমাস করার পরে যে পদটি পেয়েছি সেটির নাম হচ্ছে সমস্ত পদ। যেমন ঘি মাখানো ভাত, এটা বড় একটা বাক্য, এটার নাম হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এই বাক্যটাকে সংক্ষেপিত করেছি, করে এটার নাম হয়েছে ঘি ভাত। ঘি দ্বারা মাখানো ভাত বা ঘি দিয়ে মাখানো ভাত, এটাকে আমি সংক্ষেপে করেছি ঘি ভাত। তাহলে এই ঘি ভাত এটা হচ্ছে সমাস নিষ্পন্ন পদ বা সমাস করার পরে যে পদ সেটা হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদের মধ্যে প্রথম যে পদটা থাকে সেটার নাম হচ্ছে পূর্বপদ এবং পরে যে পদটা থাকে সেটার নাম হচ্ছে পরপদ বা উত্তর পদ। তাহলে সমাস করার পরে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদটি হচ্ছে সমস্ত পদ। আর যেটা থেকে পাচ্ছি সেটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। যেমন ঘি মাখানো ভাত, এটাকে সংক্ষেপ করে আমি পাচ্ছি ঘি ভাত। তাহলে ঘি মাখানো ভাত এটা হচ্ছে ব্যাস বাক্য এবং ঘি ভাত এটা হচ্ছে সমস্ত পদ। আর যে পদ দিয়ে আমি সমস্ত পদটা তৈরি করছি সেটা হচ্ছে সমস্যমান পদ। যেমন ঘি এবং ভাত, এই দুটো শব্দ দিয়েই কিন্তু আমি ঘি ভাত শব্দটি তৈরি করেছি। তাহলে এই ঘি সমস্যমান পদ, ভাত সমস্যমান পদ। তাহলে ঘি সমস্যমান পদ, ভাত সমস্যমান পদ, এটা নিয়ে হচ্ছে সমস্ত পদ ঘি ভাত। একইভাবে সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন, এই পুরোটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এই বাক্য থেকে আমি সমাস প্রক্রিয়ার মাধ্যমে পেয়েছি সিংহাসন। তাহলে সিংহাসন শব্দটি হচ্ছে সমস্ত পদ। সিংহাসন শব্দের সিংহ শব্দটি হচ্ছে পূর্বপদ আর আসন এটি হচ্ছে পরপদ বা উত্তর পদ। সিংহ চিহ্নিত আসন এটাকে সংক্ষিপ্ত করেছি, হয়েছে সিংহাসন।
বিলাত থেকে ফেরত, এটা হলো একটা ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য। এটা থেকে আমি পেয়েছি বিলাত ফেরত। বিলাত ফেরত হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদ এর মধ্যে বিলাত হচ্ছে পূর্বপদ, ফেরত হচ্ছে পরপদ বা উত্তর পদ। চার রাস্তার সমাহার বা চৌরাস্তার সমাহার, চৌ অর্থ চার, চার রাস্তার সমাহার, এটা হচ্ছে একটা ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এবং চৌরাস্তা এটা হচ্ছে সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ। সমাস করার পরে যে পদটা পেয়েছি সেটা হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদের মধ্যে থাকবে পূর্বপদ, পরপদ। প্রথম পদটা পূর্বপদ এবং পরের পদটির নাম পরপদ বা উত্তর পদ।